BNP সারা দেশে যেমনটা নির্বাচনী একটা ঝড় তুলেছিল, হঠাৎ করেই বেগম খালেদা জিয়ার অসুস্থতার কারণে সেটা কিছুটা থেমে গিয়েছিল। গত দুই তিন দিন তেমন প্রচার প্রচারণা চলেনি। অনেক প্রার্থী ঘোষণা দিয়ে বলেছে যে আর কোনো নির্বাচনী প্রচার অভিযান না, এখন শুধুমাত্র দলের প্রধান বেগম খালেদা জিয়ার জন্য দোয়া, মিলাদ, মোনাজাত, কোরআন খতম এই কর্মসূচিগুলি চলতে থাকবে এবং সেটা হয়েছেও। কিন্তু বেগম খালেদা জিয়ার শরীর কিছুটা উন্নতি হয়েছে গতকাল। তিনি কথা বলতে পারছেন, চিকিৎসা নিতে পারছেন, ওষুধ গ্রহণ করতে পারছেন। এই পরিস্থিতিতে আশা দেখছেন দলের নেতারা। এই জন্য আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর দোয়াও চেয়েছেন, আবার যেটি বলছেন যে দেশে একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে, অর্থাৎ বেগম খালেদা জিয়ার এই পরিস্থিতি যেহেতু উন্নতি হয়েছে স্বাস্থ্যের পরিস্থিতি, ফলে দলের প্রার্থীরা, নেতা কর্মীরা যাতে আবার নির্বাচনী কাজে মনোযোগ দেন সেই আহ্বানটা তিনি জানাচ্ছেন এবং বলছেন যে যদি BNP সুযোগ পায় তাহলে সমৃদ্ধশালী অর্থনীতি এবং একটা গণতান্ত্রিক বাংলাদেশ তারা গড়ে তুলবে। BNP র জন্য একটা বেশ জটিল পরিস্থিতি তৈরি হয়েছিল গত দুই তিন দিন। এক হলো বেগম খালেদা জিয়া অসুস্থ হওয়ার কারণে তাদের সারা দেশে নির্বাচনী প্রচার প্রচারণা যেই তুঙ্গে উঠেছিল সেটা যেমন থেমে গেছে, তেমনি আবার তারেক রহমানের ফেরা নিয়ে একটা জটিলতা, একটা আলোচনা এবং তার মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা কিন্তু প্রকাশ পেয়েছে। গতকালকে আমি দেখলাম বিভিন্ন টেলিভিশনে, আমি নিজেও দুইটা টক শোতে ছিলাম, সেখানে মূল আলোচনাই হচ্ছে কেন তারেক রহমান আসতে পারছেন না, কারা বাধা দিচ্ছে, কিসের ইঙ্গিত দেওয়া হচ্ছে, সেটা BNP নেতারা আবার ক্লিয়ার করেননি। আবার BNP র পক্ষ থেকে কেউ কেউ বলার চেষ্টা করেছেন এইরকম পরিস্থিতিতে তারেক রহমান এসে আসলে কি করবেন, বরং তিনি লন্ডনে আছেন, লন্ডনে থেকে তিনি মায়ের উন্নত চিকিৎসার জন্য সেখানে সেই ব্যবস্থাটা করা, যোগাযোগ করা, সেই কাজগুলি তিনি করা ভালো। যদি তিনি লন্ডনে আসেন তাহলে তিনি তারেক রহমান দেশে আসবেন, এসে আবার মাকে নিয়ে লন্ডনে যাবেন, এই কাজটা যথেষ্ট জটিল। আর তারেক রহমান যেহেতু নিজে একটা শুধু সন্তান না, তিনি আবার একটা দলের প্রধানের দায়িত্বই পালন করছেন কার্যত। সুতরাং তারেক রহমান যখন নাকি দেশে আসবেন, সেটাকে কেন্দ্র করে যে পরিস্থিতি তৈরি হবে, তখন দেখা যাবে যে বেগম খালেদা জিয়ার যে চিকিৎসা যতটুকু চলছিল সেই জায়গা থেকে মনোযোগটা আবার অন্যদিকে ধাবিত হবে এবং অসম্ভব একটা ভিড়ভাট্টা পরিস্থিতি তৈরি হবে, যেটা বেগম খালেদা জিয়ার এই মুহূর্তের স্বাস্থ্যের জন্য চিকিৎসার কার্যক্রম সুন্দরভাবে পরিচালনার জন্য অসুবিধা তৈরি হতে পারে। তারেক রহমানের মুভমেন্টগুলো একটা মানে বিপজ্জনক অবস্থা তৈরি হবে পথে পথে, তারপর তিনি যেখানে থাকবেন, যেখানে যাবেন, সব জায়গায় প্রচুর ভিড় ভাট্টা হবে। তো এটা বিবেচনায় অনেকে বলেছেন যে তারেক রহমানের যাই বলুক না কেন, তারেক রহমানের এখন ওই লন্ডনের থেকেই বরং মনিটর করাটাই ভালো। আর তার পক্ষ থেকে তো দলের নেতা কর্মী, আত্মীয় স্বজন সবাই নিয়োজিত আছেন এই কাজে, এই কথাটা বলা হচ্ছে। কিন্তু পাশাপাশি ওইটাও সবাই ব্যাখ্যা চান যে আসলে কারা বাধা দিচ্ছে, সরকারকে কেন বলতে হলো যে তারেক রহমানের আসার ক্ষেত্রে কোনো বাধা নেই। আর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তো পরিষ্কারভাবে বলেছেন যে একদিনেই Travel পাস মানে রেডি করা যাবে, এটা কোনো সমস্যা নেই। তাহলে ওই যে তিনি বলেছেন যে তার মানে আসাটা অবারিত নয় এবং সিদ্ধান্তটা একক নিয়ন্ত্রণাধীন নয়, তাহলে মানে অবারিত না কেন, এটা যেমন প্রশ্ন। আবার সিদ্ধান্তটা একক না কেন? হ্যাঁ, দল অবশ্যই দলের ব্যাপার আছে, যেহেতু তিনি দলের নেতা আছে, তো দলের কি কোনো বাধা আছে, দল কেন চাইবে না এই এই সময় তিনি আসুক? তো ফলে একটা ইঙ্গিত করা হচ্ছে যে অন্য কোনো শক্তি দেশে এবং বিদেশে অন্য কোনো শক্তি কি টার্গেট করে বসে আছে তারেক রহমানকে? তো এই আলোচনাগুলো গত তিন দিন ধরে এমনভাবে হয়েছে যে নির্বাচনের আসলে যেই ফোকাস পয়েন্টটা এই সময় থাকার কথা, সেটা কিন্তু একটা মানে নড়বড়ে হয়ে গেছে এবং অনেকের মধ্যেই শঙ্কা যে আসলে নির্বাচন কি হচ্ছে, তফসিল কেন আবার পিছালো। ঠিক আবার এই সময় তফসিলটাও যেখানে ডিসেম্বরের ফার্স্ট উইকে হওয়ার কথা, সেটা আবার পিছিয়ে গেল ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে। তো তফসিল ঘোষণা না হওয়া পর্যন্ত নিশ্চিত হওয়া যাচ্ছে না, আর সেটা নিশ্চিত না হলে তারেক রহমানেরও দেশে আসাটা বিলম্ব হচ্ছে, এমন একটা আলোচনা কিন্তু ছিল। সব মিলায়ে মানে নির্বাচনের এই একটা পরিবেশ কিছুটা ঘোলাটে হয়েছে এবং কিছুটা অস্থির একটা পরিস্থিতি। সেই পরিস্থিতি কাটানোর জন্য হয়তো BNP নেতারা আজকে সংবাদ সম্মেলন করে বলছেন যে নির্বাচনের একটা সুষ্ঠু পরিবেশ আছে, সুতরাং সবাই যেন এই নির্বাচনের কাজে মনোনিবেশ করে। তো দেখা যাক, আমি আগামী কয়েকদিনের মধ্যেই হয়তো আবার নির্বাচনের কার্যক্রম পূর্ণমাত্রায় শুরু হবে। দর্শক।